ভাই, ওই ইন্সপেক্টর বাটা বড় ভয়ঙ্কর, আমাগো সব লোকজন রে মাইরা তক্তা বানাই দিচ্ছে।
আচ্ছা,
হালাই আমাগো ব্যবসা বন্ধ করে দেওয়ার তালে আছে। আর ও কইছে চান্দা তুলতে গেলে কাপড় খুইলা ল্যাংটা করে ছাইরা দিব।
আচ্ছা, আর কিছু কয় নাই?
না, আর কিছু কয় নাই। ভাই হুকুম করো, মার্ডার না ধোলাই?
শোন, পুলিশওয়ালা গো পোশাকে পাঁচ ছয়টা পকেট থাকে, মাল না দিলে অগত রাগ হইবই, মাইর তো দিবই। ওরাও তো জানে মাইরের উপরে ওষুধ নাই। সালাম ইন্সপেক্টর, এই এলাকায় নতুন কোন অফিসার আইলে প্রথমেই আমারে সালাম করতে যায়, আমার আশীর্বাদ নেয়। তুমি দেখলাম অন্যরকম চিজ, তাই নিজে আমার নাম কালা, আমার কাম কালা, আমার ধান্দা কালা, আমার লেবাজও কালা। এই শহরে সবাই আমাকে চেনে জানে, সমীহ করে, আদর যত্ন সবই করে। তুমি যাই না শুই না আমার লোকদের গায়ে হাত দিছ, অগো মাইরা তক্তা বানাই। আরে ও কইছো চান্দানতে গেলে আমার লোকদের ল্যাংটা করে বিদায় করে দিবা। ভালো ভালো বাহাদুরি দেখাইছো। তোমার বাহাদুরি শুনতে শুনতে আমার কান তো জ্বালা পালা হইয়া গেল গা। আমি কিছু মনে করি নাই, কিছু মনে করি নাই, মনে করি নাই, মনে করি নাই। ভালোই হয়েছে। আমাগো ধান্দায় পুলিশ অফিসার বাহাদুর না হইলে এমনি তো খেলা জমে না। তুমি আমাগো আর্নিং দিবা, আমরা বকরা দেমু। তুমি টাইট দিবা, আমরা টাকার অঙ্ক বাড়ামু। তুমি শক্ত হইবা, আমরা নরম। আমাগো ধান্দায় এই তো নিয়ম। যখন থাইকা পুলিশ আর গুন্ডার জন্ম হইছে তখন থাইকাই তো এইসব ধান্দা এমন কইরাই। এখন কও, টাকা কে হিসাবে নিবা? ডেলি, উইকলি না মান্থলি? যেমন চাইবা তেমনি পাইবা। ইমানদারির কাম ফিফটি ফিফটি ভাগ হইব। ঈদ পরবে বোনাস দিমু, উপহার পাঠামু। বাজারের ভালো মাছটা, কলাটা, মূলাটা সময় মতো ঘরে চইলা যাইব। সারা শহরের পলিটিক্যাল মুভমেন্ট আমি চালাই। মন্ত্রী মিনিস্টারের সাথে আমার দহরম মহরম এই দু চারটা বারও থাকে। চাও তো তোমার প্রমোশনের ব্যবস্থা করে দেবো। কি কথা কও না কে? এ পর্যন্ত একটা কথাও তো কইলা না, বোবা নাকি? ও টাকার অঙ্ক কম হইছে।
এই হারামির বাচ্চা, তুই কি পুলিশ স্টেশনকে মজা দেখাতে পেয়েছিস?
ইন্সপেক্টর, তুমি আমার ভাইরে চিনো না।
খুব ভালো করে চিনি। তোরা হচ্ছিস সমাজের নর্দমার কিরা, দুর্নীতি পরায়ণ কিছু অসৎ রাজনীতিবিদদের যার সন্তান।
ব্যাস ইন্সপেক্টর ব্যাস, অনেক বইলা ফেলাইছস, অনেক।
না, এতক্ষণ তুই বলেছিস আমি শুনেছি, এখন আমার বলার পালা। কিন্তু আমি বলবো না, আমি করে দেখাবো। মনে রাখবে, তোদের মতো সন্ত্রাসী গুন্ডাদের নাম মুছে দিতে আমি এসে গেছি। আমি মুছে দেবো তোদের নাম ও নিশানা।
মাথা ঠান্ডা করে একটু ভাইবা দেখ inspector।
Get out you rascal!
ইংরেজিতে গালি দিস না, মাথা কোনো ভাইবা দেখ।
Get out bastard!
উঠা গেলি ইন্সপেক্টর, উঠা গেলি, দিলের থেকে উঠা গেলি, উঠা গেলি। ওই চল।
হায় হায়, অহন আমার কি হইব, কি হইব আমার? চাকরি ছেড়ে কি ফলাই যামু? তাও তো পারুম না, তাহলে খাবো কি? বাবা, ও বাবা, মাইসে পোলা পান্ডে কত কিছু দিয়া যায়, তুমি আমার কি দিয়ে গেছো? কিছুই না, কিছুই না। না দিয়া গেছো, না পারি মাইসের কইতে, না পারি সইতে। আন্দার রাইতের সোনার পান বুকের মধ্যে আয়া পরান্ডা জোড়া জানা।
May I come in?
বাইরে দাঁড়িয়ে পারমিশন নিন।
Oh sorry, may I come in sir?
কেন এসেছেন?
বন্ধুত্বের হাত বাড়াতে, একজন সৎ আদর্শবান দেশদরদী মানুষের হাত।
আপনার পরিচয়?
আমার নাম Manna, নির্দিষ্ট কোনো পেশা নেই। হোটেলে নাচ গান করি, ব্যবসায়ীদের মাঝে যোগাযোগ করিয়ে দিই, আর চেষ্টা করি দেশের দুশ্মনদের সংবাদ আপনাদের কাছে পৌঁছে দিতে। আপনার সততা আর বাহাদুরের খবর পেয়ে খুব খুশি হয়েছি, তাই তো দেখা করতে ছুটে এলাম।
আমার সাথে দেখা করার বিশেষ কোনো কারণ?
আছে, ইন্সপেক্টর হাসিবের মৃত্যুর সম্বন্ধে কিছু তথ্য দিতে চাই।
বসুন।
Thank you.
কি জানেন আপনি হাসিবের মৃত্যুর ব্যাপারে?
ইন্সপেক্টর হাসিব রোড অ্যাক্সিডেন্টে মারা যায়নি, খুন হয়েছে।
খুন হয়েছে?
হ্যাঁ, এই খুন স্বচক্ষে দেখেছেন, তার সাক্ষী আছে।